Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। দেনায় ডুবে রয়েছেন দেশের প্রথম অক্সিজেন ছাড়া এভারেস্ট জয়ী পর্বতারোহী পিয়ালী বসাক।
ভাই রাস্তায় পাক গড়াগড়ি খায় রাস্তায়, কেউ ভাসি গায়, কেউ কেউ পায় পাক গড়াগড়ি গিয়েছে।
হুগলি চন্দননগরের বাসিন্দা পর্বতকন্যা পিয়ালী বসাকের মাথায় ৮০ লক্ষ টাকার ঋণের বোঝা। ধারের বোঝা সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন পিয়ালী বসাক।
এটাই একটা শিল্প।
অবশেষে বইমেলায় স্টল দিতে হলো পর্বতকন্যাকে।
চুরি মেরে কেউ কেউ বলে চুপ, কথা বল বন্ধ করে।
রাজ্য সরকারের কাছে কোনো সহযোগিতা পাননি বলে চন্দননগর বইমেলার স্টলে বসে অভিযোগ করেন তিনি।
কেউ চাপা দেয় নাকেতে রুমাল, দুর্গন্ধ গাল, কেউ কেউ করে নিচ্ছে কাতর ছড়ানো রাস্তায়, পাক গড়াগড়ি খায়, পাক গড়াগড়ি খায়।
পার্বত্য আরোহণের প্রচুর খরচ, তাই সেই খরচ মেটাতে ঋণ করতে হয়। তার সফল পর্বত অভিযান দেশ ও রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, তাই সরকারের উচিত তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসা, এমন অভিমত পিয়ালী বসাকের। বইমেলা স্টলে বসে তার দুরবস্থার কথা বললেন তিনি।
এবারে সুমন্ত পাল।
হয়তো তবে বৃন্দাবনে কানুটা আজ একা রাধা। আচ্ছা কষে বাঁধ রে বোকা, আলগা হলে কিংবা হয়তো খ্রিস্ট যিশু, হাসান হোসেন হৃদয় ঠোকা, ঝাপসা চোখে বুকে বেড়ি, হাতে শ্যাম্পেন কিংবা শেরি, ঘোড়ায় মাথা।
যারা করছেন তাদেরও ভালো লাগবে এবং যারা পূজা করবেন তাদেরও মনে একটা নতুন কিছু ভাবনা নিজের মাথায় আসতে হবে। আপনি নিজেও করুন, অপরের করাটাও শুনুন এবং একটু ধৈর্য ধরে এখানে থাকবেন। আমরা ঠিক 4টের সময় চাওয়ালাকে বলেছি চা পৌঁছে দেবে, তখন কুপন নিয়ে চা সংগ্রহ করে নেবেন। পরেই আমরা আমাদের কার্যক্রম শুরু করব।
আচ্ছা, এখানে কি কি জিনিস রেখেছেন এখন?
আমাদের ইউজুয়ালি এগুলো বেড়াতে বা ট্রেকিংয়ে যাওয়ার জন্য, এমনি নর্মাল ইউজও করতে পারবেন লোকে, যেহেতু বাইক টাইক চালালে ঠান্ডা লাগে শীতকালে, তো সেই পারপাসে ইউজ করতে পারবেন। তো আমাদের আছে ফেদার জ্যাকেট রয়েছে, অরিজিনাল সুপার ডাউন ফেদার রয়েছে, তারপর উইন্ডচিটার রয়েছে, সিলিকন ফেদার যেটা সিনথেটিক ফেদারের জ্যাকেট রয়েছে, জুতো রয়েছে, ব্যাগ রয়েছে, তো নানা ধরনের, তারপর থার্মাল রয়েছে।
আচ্ছা, এই যে পিয়ালী বসাক, এর জন্য কি কোনো রাজ্য সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়েছে এখনো পর্যন্ত?
না, সেইভাবে তো অবধি পায়নি, তার জন্য তো মানে বলছে যে ওনারা যাতে এগিয়ে আসুক আর কি।
মানে যতবার উনি পাহাড়ে আরোহী হয়েছেন ততবারই কি নিজের খরচায় গেছেন?
হ্যাঁ, নিজের খরচায় প্লাস ক্রাউড ফান্ডিং প্রচুর হয়েছে, মানে নর্মাল মানুষজন প্রচুর হেল্প করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। মানে শুধু চন্দননগর নয়, মানে সারা ইন্ডিয়ার মানুষ, এমনকি পৃথিবীর, সারা পৃথিবীর বলা ভালো, মানে বাইরে থেকেও ফরেন থেকেও অনেকে হেল্প করেছেন, পাঠিয়েছেন, চেনা জানা রয়েছে এরকম, তাদের মারফতে পাঠিয়েছেন।
তারপরেও এত দেনা একটা হয়ে গেছে, ঋণের বোঝা বেড়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর।
সেজন্য কি স্টলটার ওপেনিং হয়েছে?
হ্যাঁ, সেই জন্যই এইটা যে যাতে মানুষের কাছে আমরা এটা নিয়ে পৌঁছতে পারি, কারণ আমাদের সেইভাবে প্রচারটাও করা হয় না, তো এর মারফতে যাতে মানুষজন জানতে পারে, যাতে আসে আর কি, তাহলে একটু যদি আমাদের হেল্প হবে আর কি।
তোমার নাম কি?
আমার নাম তমালি বসাক।
তুমি পিয়ালি বসাকে কে হও?
আমি পিয়ালি বসাকের বোন হই।
টাকাটা আমার দেওয়া হয়নি, কারণ অন্নপূর্ণা মাকালুটা আমি এক মাসের মধ্যে একসাথে করলাম, তো অন্নপূর্ণারটা ক্লিয়ার হয়ে গেছে। মাকালুর অভিযানের টাকা আবার একজন বিদেশিকে ওই ফাটল থেকে বাঁচাতে গিয়ে আমাদেরও অ্যাক্সিডেন্ট ঘটলো, তার জন্য ওই রেস্কিউয়ের খরচা, তারপর হসপিটালে যে অ্যাডমিট ছিলাম চিকিৎসার খরচা, সেইগুলো নিয়েও 30 লক্ষ টাকা নেপালে দেওয়া বাকি।
টোটাল কত লক্ষ টাকা দেনা এখনো মাথা?
টোটাল প্রায় 80 লক্ষ টাকার কাছাকাছি আমার দেনা হয়ে গেছে।
কি করে শোধ হবে?
সরকারের কাছ থেকে কি পাচ্ছেন, কিভাবে শোধ দেবেন?
সরকারের কাছে তো আবেদন করেছি, তো সরকার যদি এগিয়ে আসেন তাহলে তো এটা সুবিধা হয়, না হলে খুবই তো দুশ্চিন্তা এবং খারাপ পরিস্থিতির মধ্যেই আমাদের দিন কাটছে। মাও তো কিছুদিন আগে মারা গেলেন এবং বাবাও শয্যাশায়ী অসুস্থ। কিন্তু আমি যে পৃথিবীতে আমাদের দেশের নাম, রাজ্যের নাম, চন্দননগরের নাম অনেক ছড়িয়ে দিতে পারছি, পর্বতারোহণে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পেরেছি, তো সেইটার জন্য তো আশা করছি যে সরকার আমার পাশে দাঁড়াবেন, তাহলে আমি ভবিষ্যতে অনেক অনেক অ্যাচিভমেন্ট করে দেশের নাম এক নম্বরে আমি নিয়ে যেতে পারবো পর্বতারোহণে, এবং ক্রিকেটের মতনই একদিন পর্বতারোহণটাও জনপ্রিয় হয়ে উঠবে। ক্রিকেট যেমন আমাদের দেশে অনেক উঁচুতে পৌঁছতে পেরেছে, পর্বতারোহণেও যেন আমাদের দেশের নাম একদম এক নম্বরে পৌঁছতে পারে, সারা পৃথিবীর মধ্যে এক নম্বরে যেতে পারে আমাদের দেশ পর্বতারোহণে। তো সেটাই আমার স্বপ্ন, সেইভাবে আমিও তৈরি হচ্ছি এবং আরও অ্যাচিভমেন্ট করার ইচ্ছা আছে।
পিয়ালি বসাক চন্দননগরের গর্ব,
নিশ্চিতভাবে।
কিন্তু এই যে মানে অবস্থার মধ্যে আজকে দেখা গেল বুক ফেয়ারে একটা স্টল দিয়েছে, এইটা কি চোখে দেখছেন আপনি একজন সদস্য?
না, বুক ফেয়ারের
স্টল দেওয়াটা তো কোনো অন্যায় নয়। বুক ফেয়ারে ও পাহাড়ে পাহাড়ে ঘোরে, ওর বাড়িতে বিভিন্ন জায়গায় যখন যায় তখন সেখান থেকে কিছু কালেকশান করে নিয়ে আসে। সেই কালেকশানের জিনিসটা যদি ও আমাদের পক্ষে সম্ভব নয় যে নেপালে কোনো মাল এখান থেকে বসে কেনা, তো সেটা যদি ওর মাধ্যমে মানুষ পায় সেটা তো খুব ভালো।
কিন্তু সেটা তো বলছে না, পিয়ালী বসাক বলছে যে আমি সরকারি কোনো সহযোগিতা পাইনি বলে আজকে আমাকে এই পথ বেছে নিতে হয়েছে।
না, সরকারি সহযোগিতা পায়নি বলে ওই পথ বেছে নিয়েছে নিয়ে সেটা তো ওর অনুভূতি, ওর ইয়ে থেকে ও বলছে, সেটা ওর ব্যাপারটা তো আমি ওইখানে তো আমি বলতে পারবো না ও ভুল বলছে কি অন্যায় করেছে স্টল করে। কিন্তু আমি বলছি যে ও স্টলের মধ্য দিয়ে মানুষ বাইরের মালটা পাচ্ছে, এটা ভালো।
কেন্দ্র সরকার পিয়ালী বসাককে কোনো হেল্প করেনি এরকম কথা উঠছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, পিয়ালী বসাক যখন জয়ী হয়ে এলেন, আমাদের সাংসদ লকেট চ্যাটার্জি শোনা মাত্রই এবং আমার জেলা সভাপতি তুষার মজুমদার শোনা মাত্রই ওনার বাড়িতে গিয়েছিলেন এবং সহযোগিতার হাত বাড়িয়েছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে পিয়ালী বসাক নিজেই উনি রাজ্য সরকারের কাছে অ্যাপ্লাই করেছেন, রাজ্য সরকার ওনার ফাইল লক করে দিয়েছে, রাজ্য সরকার কোনো রকম সহযোগিতা করেনি। কিন্তু উনি তো কেন্দ্র সরকারের কাছে অ্যাপ্লাই করেননি, কেন্দ্র সরকারকে আর উনি কিছু বলেননি এই ব্যাপারে, এবং লকেটদির সঙ্গেও উনি যোগাযোগ করেনি। তাহলে লকেট চ্যাটার্জি সাংসদ মহাশয়ের কী দোষ? উনি যদি অ্যাপ্লাই না করেন, উনি যদি যোগাযোগই না করেন, তাহলে কেন্দ্র সরকার কিভাবে ওনাকে সাহায্য করবে?
দাঁড়ান, আবার একটু কেটে লাস্টটুকুন বলুন যে ওনার এখানে কোনো অ্যাপ্লাই করেনি সেজন্য পায়নি।
হ্যাঁ, উনি কেন্দ্র সরকারের কাছে কোনো রকম অ্যাপ্লাই করেননি, কোনো রকম আবেদন করেননি, তাহলে ওনাকে কিভাবে কেন্দ্র সরকার সাহায্য করবে? উনি অ্যাপ্লাই করলে বা আবেদন করলে কেন্দ্র সরকার নিশ্চয়ই ওনাকে হেল্প করতো।
ঠিক আছে, আর কিছু নেবেন?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.